সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে কোন নেতা আছে? ওই মাদকের বিরুদ্ধে কোন নেতা আছে? ওই আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে কোন নেতা আছে? ওই কোন সে নেতা? বল জোরে বল।
বিএনপির যারা আমরা ফতুল্লা থানা সর্বত্র সর্বত্র থেকে।
ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই বিশাল জনসভার সভাপতি, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি স্নেহের ছোট ভাই বিল্লাল হোসেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা নারায়ণগঞ্জ জেলা বিএনপির অন্যতম ব্যক্তি ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব সুলতান মাহমুদ মোল্লা। দলের নেতাকর্মী ছিল সারা বাংলাদেশের আনাচে কানাচে যারা সন্ত্রাসী কার্যক্রম করে দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে খেয়েছে তারাও পালিয়ে গেছে, অধিকাংশ পালিয়েছে বিদেশে, আর কিছু কিছু আত্মগোপন করে আছে এই দেশের মধ্যে, আপনারা সবাই জানেন। এরপর আটই আগস্ট একটা নিরপেক্ষ সরকার এদেশে দায়িত্বভার গ্রহণ করে জনগণের সমর্থনে। তারা কেউ রাজনীতিবিদ না, বিশিষ্ট জন, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। এই সরকার দায়িত্ব নেয়ার পরে তাদের কি করণীয়, আমাদের কি করণীয়, এই বিষয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের সবচাইতে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যাতে নির্দলীয় এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দেই, তাদের কাজকর্মে যেন আমরা সাহায্য সহযোগিতা করি। সেই অনুযায়ী আমরা এই সরকারের সমস্ত কার্যক্রমে আমরা সহযোগিতা করে আসছি। এদেশবাসীও তাদের প্রতি সমর্থন জানিয়ে সহযোগিতা করে আসছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, স্বৈরাচার যেখানে দেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে, দেশকে ধ্বংসের এক শেষ চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, সেই স্বৈরাচার এখন অবৈধ অর্থ সম্পদ ব্যয় করে বিদেশের মাটিতে থেকে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে বিব্রতকর অবস্থায় ফেলবে, দেশে কিভাবে আবার নৈরাজ্য সৃষ্টি করবে, হত্যা, জুলুম, নির্বাচন, নির্বা নির্বিচারে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবে কিভাবে, সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত।
অত্যাচারিত অত্যাচারী এবং লুণ্ঠনকারী ফেসিস্ট হাসিনা সরকারের যারা অপরাধী, তাদেরকে অবিলম্বে বিচার করতে হবে।
যার জন্য আমরা আয়োজন করেছি সে হচ্ছে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, তাই না? আমি আপনাদের সাথে দুই একটি প্রশ্ন করব, আপনারা আমার লোক একটু উত্তর দিবেন। আমরা কি বর্তমানে মাদকের সমস্যা আছি? আছি না? আমরা যদি মাদক মুক্ত করতে চাই তাহলে যে ব্যক্তিকে আপনারা দুই হাজার এক সনে জাতীয় সংসদ নির্বাচন সংসদ সদস্য নির্বাচিত করেছেন, তাকে কি আমরা পুনরায় এমপি হিসাবে পেতে চাই? যদি আমরা এমপি হিসাবে তাকে দেখতে চাই তাহলে আপনারা দু হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ যাতে আমাদের এই ইউনিয়ন তথা এই ফতুল্লা এবং নারায়ণগঞ্জ চারে পুনরায় আবার ওনাকে নমিনেশনটা দেয়। যদি ওনাকে নমিনেশন দেয় তাহলে ইনশাল্লাহ আমাদের এলাকায় যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করতে পারবো। আজকে আমার এই নেতা, এই নেতার নিকট আমার দাবি, যদি আল্লাহ আপনাকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করে তাহলে আমাদের কুতুবপুরকে আপনি সিটি কর্পোরেশন হিসাবে নির্বাচিত করবেন। কারণ এই এলাকার মধ্যে আমরা গরিব দুঃখী মানুষ বসবাস করি, বৃষ্টি আসার আগে আমাদের ঘরের মধ্যে পানি চলে যায়, কোনো ড্রেনের ব্যবস্থা নাই। অতীতে যে এমপি ছিল সে শুধু খালি বাড়িঘর করার জন্য ব্যস্ত ছিল, সেই এমপি শুধু খালি টাকা পয়সা উপার্জন করার জন্য ব্যস্ত ছিল, সে কোনোদিনও উন্নয়নের কোনো কাজ করে নাই। শুধু।
সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্যের প্রতিবাদে কুতুবপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাত ডিসেম্বর বিকেলে পাগলা রেললাইন এলাকায় এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেনের সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ সুলতান মাহমুদ মোল্লা, ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসান আলী ও প্রচার প্রকাশনা সম্পাদক মামুনুর রশিদ এর সঞ্চালনা করেন।
সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া, ফতুল্লা থানা বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক খন্দকার মনিরুল ইসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জি এম সাদরিল, নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি মন্টু মেম্বার, ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি মিলন মেহেদি, আলাউদ্দিন খন্দকার শিপন, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খন্দকার আক্তার হোসেন, এনায়েতনগর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহমুদুল হক আলমগীর, কাশীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাইনুল ইসলাম রতন, ফতুল্লা থানা বিএনপির সভাপতি হাসান মাহমুদ পলাশ, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাজী নজরুল ইসলাম, ফতুল্লা থানা জাসাসের সভাপতি এম এ লতিফ তুষার, কুতুবপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি নাসির প্রধান প্রমুখ।